আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করবে মান কচু দিয়ে বয়লার মুরগি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মুরগিটা ভালো মতো কষাই নিতেছে, আর এদিকে মান কচুটা আপনার ভাপ দিয়ে নিছে, জানি গলা না চুলকায়, ঝরা দিয়ে রাখছে। এখন দিয়ে দেবে না কচুটা? মুরগি কষানো হয়ে গেছে, এখন মান কচুটা দিয়ে দেবে। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে
কষিয়ে নেবো।
কচু আর মুরগিটা সিদ্ধ করে তারপর ঝোলের পানি দিয়ে দেবে। দেখেন কালারটা কত সুন্দর হচ্ছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
আমরা প্রথম খাচ্ছি, রান্না করতেছি আজকে।
আমরা এই খাবারটা প্রথম খাচ্ছি আজকে, এর জন্য আপনাদের কাছে শেয়ার করব। মানে কচু দিয়ে খাইনি মুরগি, ওল দিয়ে খেয়েছি, লাউ দিয়ে খেয়েছি, আর একদিন পাতাকপি দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে।
পাতাকপি তো গরুর মাংস রান্না করি।
মান কচু মুরগি কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিবে। কচুটা ভালো গলে গেছে, দেখছো? ভালোই লাগে, মজা লাগবে খেতে।
আল্লাহ গলা না ধরে।
হ্যাঁ, গলা ধরবে না।
আল্লাহ আল্লাহ করে গলা না ধরে।
বলছি ওই যে বিক্রি করে, ভাই আমিও খাইছি, একটুও গলা ধরে নাই।
পানি জায়গার কচু গলা ধরে না, আমি বলে।
নানি জান শুনছে কচু কিনছে, ঠিক হয় না?
বললাম খুঁজলো, বললো আক্তারকে, আক্তার বলছে যে কচু দিয়ে গেল, মানে মান কচু নিয়ে আসছে, মুরগি দিয়ে খাবে। বলতেছে হ্যাঁ আমি আগে খাইতাম দেশে থাকতে, এখন খাওয়া হয় না দাদা, ভালো লাগে না। ওল কিনে খাইছে আধা কেজি, বললো আমার কাছে বেশি খায় না।
নানি?
হ্যাঁ, ওদের যে বাসার ওল আম্মু গেলবার দিল না মজা, তো বলতেছে বেশি কিনে না, আধা কেজি কে খাবে, খাইতে ভালো লাগে না এখন আর, অসুস্থ লাগে।
হুম। বন্ধুরা আপনারা আরেকবার বলতেছি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো কচু হয় এবং দেখে নেবেন, তাহলে সমস্যা হবে না। যে সে কচু দিয়ে আবার ভালো ভালো লাগবে না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল, এটা তরকারি ফ্লেভারটা সুন্দর হয়, এটা ঘিরান আসে, মরিচ কাঁচামরিচ একটা সেন্ট আছে, ওইটা আসে।
কচুটা ঝোলটা না একটু দেবো পানি?
একটু পানি দাও। কচু আবার ঝোল টেনে না, একটু পানি দাও।
আঠা আঠা হয়ে গেলে ভালো লাগবে না। একটু ঝোল।
আর একটু পানি দিয়ে দিল, না হলে কচু পানি টেনে নিবে।
কচু ওল।
আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দেবে আপনাদের আপু। দেখেন কত সুন্দর কালারটা আসছে। এই যে এখন মশলা দিয়ে দেবে। তাই আমাদের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আর প্লিজ বন্ধুরা ফুল ওয়াচ টাইম করে দিবেন, টেনে দেখবেন না, ফুল ওয়াচ টাইম করে দিবেন।
ভিডিওটা
কারণ আমি কিন্তু বেশি টাইম নিয়ে ভিডিও করি না, 4-5 মিনিটের ভিডিও দেই। এতটুকু দেখেন আপনারা সম্পূর্ণ কষ্ট করে।
কষ্ট কষ্ট করে।
আপনাদের সাপোর্টে তো আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের আপু খাবার রেডি করছে আমার জন্য, খেতে বসবো।